হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ সকাল সোনামণি মা বাবারা, আমি এসে গেছি তোমাদের চান করানো এবং খাবার দেওয়ার জন্য। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। গণেশায় নমঃ, মা লক্ষ্মী দেবায় নমঃ, নারায়ণ ভৈ নমঃ। ওম শ্রী মা লক্ষ্মী দেবায় নমঃ। ওম শ্রী মা লক্ষ্মী দেবায় নমঃ। ওম নমো বিষ্ণু, ওম নমো গণেশায় নমঃ, পঞ্চদেবতায় নমঃ, গ্রহায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ, সর্বদেবতা ওম শ্রী মা লক্ষ্মী দেবায় নমঃ। ওম নমো গণেশায় নমো, ওম নমো পঞ্চদেবতায় নমো, নবগ্রহায় নমো, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ, সর্বদেবদেবতায় নমঃ। ওম শ্রী শ্রী মা লক্ষ্মী দেবায় চরণায় নমঃ। ওম শ্রী শ্রী মা লক্ষ্মী দেবায় নমঃ। ওম শ্রী শ্রী মা লক্ষ্মী দেবায় চরণায় নমঃ। ওম শ্রী নারায়ণ ভৈ নমঃ। ওম শ্রী নারায়ণ ভৈ নমঃ।
সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি বিনাশন শক্তিভূতে। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বশস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু, হে কৃষ্ণ করুণা সিন্ধু, দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরিহরায় নম, কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমঃ, গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন। এসো মা লক্ষ্মী বস ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। সুগন্ধি শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে মাকে নিলাম বরণ করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে। ওই শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি। সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে মাকে নিলাম বরণ করে। এসো মা কি বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল, হরে কৃষ্ণ। জয় রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হর হর মহাদেব জয় মা, হর হর মহাদেব জয় মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ হরে কৃষ্ণ। নাও সোনামণিরা, মা বাবারা, তোমাদের চান করিয়ে দিয়েছি, সাজগোজ যা পেরেছি করে দিয়েছি, তোমরা এবার খাওয়া দাওয়া করো। স্নান করিয়ে দিয়েছি, এবার যাবো তুলসী পুজো, সূর্য পুজো করে তোমাদের চা বানিয়ে আনবো, তারপরে ভোগে কী করি দেখি। ভুল ত্রুটি ক্ষমা করো মা গো। হর হর মহাদেব জয় মা, সবার মঙ্গল করো, সবার মঙ্গল করো, একটু শক্তি দাও তোমাদের সেবা করার। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে।